আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আজ আমরা শিখব হচ্ছে জাপানিজ ভাষায় লেসন টোয়েন্টির প্লেন ফর্ম। প্লেন ফর্মকে হিরাগানাতে বলা হয় হচ্ছে ফুতসুকে। আচ্ছা, এখন আসি, সেটা হচ্ছে এই polite form আর প্লেন ফর্ম। আমরা পূর্বে শিখেছি polite form, এখন শিখব হচ্ছে প্লেন ফর্ম। জাপানিজ ভাষায় ফর্ম হচ্ছে এন ফাইভ লেভেলে পাঁচটা। আমরা শিখেছি তে ফর্ম, আমরা শিখেছি তা ফর্ম, আমরা শিখেছি নাই ফর্ম, আমরা শিখেছি ডিকশনারি ফর্ম। এই চারটা ফর্ম অলরেডি আমরা শিখেছি। এখন এসেছি হচ্ছে পাঁচ নম্বর ফর্ম, প্লেন ফর্ম। এখন কথা হচ্ছে এই প্লেন ফর্মটা কি, polite ফর্মটা কি? polite ফর্মটা হচ্ছে এক কথা আমরা জানি নম্র ভাষা বা ভদ্র। যেমন আমরা যারা আমার যিনি ঊর্ধ্বতন থাকেন প্রতিষ্ঠানের, তো তার সাথে আমি কিভাবে কথা বলি, বা আমার থেকে যিনি সম্মানীয় ব্যক্তি তার সাথে আমি polite form দিয়ে কথা বলি। আর প্লেন ফর্মটা কি? প্লেন ফর্মটা এক কথা হচ্ছে তুই তুকারি ফর্ম। যেমন আমরা কাউকে যা ডাকি, ধরেন আমি রহিমকে ডাকছি, রহিম বলছে রহিম এদিকে আয়, এই কাজটা কর, এটা কর, সেটা কর। এই যে তুই তুকারি, এটাকে বলে প্লেন ফর্ম। আর polite form হচ্ছে আপনা আপনি ভদ্রভাবে, যেমন রহিম এদিক আসেন, এটা করেন, এটা খান, এই যে ভদ্রভাবে, এটা হচ্ছে polite form. এখন কথা হচ্ছে polite form কখন লাগবে, প্লেন ফর্ম কখন লাগবে? আবার polite ফর্মটা হচ্ছে আমার যিনি ঊর্ধ্বতন থাকবেন তার সাথে আমি polite ফর্মে কথা বলবো, আর ঊর্ধ্বতন যিনি থাকবেন তিনি আমার সাথে চাইলে polite form দিয়েও কথা বলতে পারেন, প্লেন ফর্ম দিয়েও বলতে পারেন, তবে তিনি সাধারণত আমার সাথে প্লেন ফর্ম দিয়ে কথা বলবেন। এটা হচ্ছে জাপানের নিয়ম বা রুল। এখন আসি তো এই প্লেন ফর্ম আসলে কি কি পার্টস অফ স্পিচের করা যায় বা কোন কোন পার্টস অফ স্পিচে প্লেন ফর্ম করতে হয়। আমরা জানি জাপানিজ ভাষায় আমরা এন ফাইভ লেভেলে শিখেছি ভার্ব, আমরা শিখেছি হচ্ছে নাউন, আমরা শিখেছি হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের মধ্যে শিখেছি হচ্ছে ই অ্যাডজেক্টিভ, আমরা শিখেছি হচ্ছে না অ্যাডজেক্টিভ। এই যে চারটা ভার্ব, নাউন, ই অ্যাডজেক্টিভ, না, এই চারটা পার্টস অফ স্পিচের প্লেন ফর্ম হবে। কি হবে? প্লেন ফর্ম হবে। তাহলে এখন আমরা শিখব হচ্ছে ভার্বের। আচ্ছা, তাহলে আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভার্ব লিখেছি, বাম দিকে লিখেছি polite form, ডান দিকে লিখেছি হচ্ছে প্লেন ফর্ম। এটা লেখার কারণটা কি? কারণ আমরা সবাই polite ফর্মটা পারি, প্লেন ফর্মটা পারি, বাট সিস্টেমেটিকভাবে পারি না। এই কারণে আমি polite form প্লেন ফর্ম পাশে দিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। আপনাদের যাদের নোট করার প্রয়োজন হবে আপনারা আপনাদের মতো নোট করে নেবেন। আমি সংক্ষেপে লিখেছি, বলতেছি ডিটেলস আপনারা নোট করে নেবেন। যেমন হচ্ছে আমরা জানি জাপানিজ ভাষার টেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পাস্ট টেন্স, একটা হচ্ছে প্রেজেন্ট বা ফিউচার মিলে একটা টেন্স। পাস্ট টেন্সে যেমন পজিটিভ রয়েছে তেমন নেগেটিভ রয়েছে, আবার প্রেজেন্টে যেমন পজিটিভ আছে প্রেজেন্টে কি রয়েছে, নেগেটিভ রয়েছে। দেখেন polite form, polite ফর্মে প্রেজেন্ট পজিটিভ, যেমন আমি জানি ইকিমাস, ইকিমাসকে যখন প্রেজেন্ট নেগেটিভ শিখেছিলাম লিখেছিলাম ইকিমাসেন। কি শিখেছিলাম? ইকিমাসেন। ইকিমাস মানে যাই, ইকিমাসেন মানে যাই না বা যেমন একটা লেসন ফোরে শিখেছি আমরা। পাস্ট পজিটিভে শিখেছি ইকিমাস্তা, গিয়েছিলাম। কি শিখেছিলাম? গিয়েছিলাম। আচ্ছা, পাস্ট নেগেটিভে কি ইকিমাসেন দেশটা, এটা শিখেছিলাম। এটা হচ্ছে polite ফর্মে শিখেছি। এখন এটাকে যদি আমি প্লেন ফর্মে বলতে হয় তাহলে কিভাবে বলতে হবে?
ইকিমাসের প্লেন ফর্ম হচ্ছে ইকু। ইকিমাসের প্লেন ফর্ম কি হবে? ইকু। এখন কথা হচ্ছে ইকুটা কিভাবে আসলো? ইকুটা হচ্ছে প্রেজেন্ট পজিটিভের নিয়ম হচ্ছে ডিকশনারি ফর্ম হবে। কোন ফর্ম হবে? Dictionary form. আচ্ছা, এটাকে যদি প্রেজেন্ট নেগেটিভ করতে হয় তাহলে এটা বলতে হবে ইকা নাই, যাই না বা যাব না, একই অর্থ। ইকি মাসেনেরও যে অর্থ, ইকা নাইও সেম অর্থ, বাট এটা প্লেন ফর্মে। এটা এটা কোন কোন ফর্ম হবে? নাই ফর্ম হবে। আমরা নাই ফর্ম শিখেছি পূর্বে, এবং তে ফর্ম, তা ফর্ম, ডিকশনারি ফর্ম, নাই ফর্মের আমার সংক্ষেপে ছোট ছোট করে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখে আগে ফর্মগুলো ক্লিয়ার করবেন হবেন, তারপরে আপনি এই ফর্মটা করবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। এরপর পাস্ট পজিটিভে আমরা ইকি মাসকে শিখেছিলাম ইকি মাসতা। কি শিখেছিলাম? ইকি মাসতা। আর এখন এটা বলতে হবে তা ফর্ম। ইকি মাসের তা ফর্মটা হচ্ছে ইত্তা। কি হবে? ইত্তা। এই সে ইত্তা, এটা এখানে লিখেছি তা ফর্ম হবে। এখন পাস্ট নেগেটিভে কি হবে? নাকাত্তা ফর্ম। নাকাত্তাটা আবার কি? নাকাত্তাটা হচ্ছে নাই ফর্ম করতে হবে। নাই ফর্ম করে ওই ইটা উঠাই দিতে হবে। ই উঠে কি দিতে হবে? কাত্তা দিতে হবে। ই উঠে কি দিতে হবে? কাত্তা। এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি নাকাত্তা ফর্ম। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি যদি কাকি মাছ লিখি তাহলে কাকি মাছ কি হবে? কাকু। ডিকশনারি কাকি মাছ মানে লেখা, কাকু মানেও লেখা। আমি যদি বলি লিখি না, কাকা নাই, লিখি না। আমি যদি বলি পাস্ট পজিটিভ কাত্তা, সরি কাইতা, কাকি মাছকে তা ফর্ম করলে কাইতা। আচ্ছা, আমি যদি পাস্ট নেগেটিভ করি কাকা নাকাত্তা, কাকা নাই ই উঠে কাত্তা। অর্থাৎ এভাবে করে আমাদের ভার্বের polite form, plin form লিখতে হবে এবং শিখতে হবে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে বইয়ের মধ্যে যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো প্রথমেই প্লে polite form লিখবো, পরে এই পাশে প্লেন ফর্ম লিখবো, তাহলে সহজে আমাদের ব্রেনে চলে যাবে বিষয়টা। আশা করি বুঝতে পারছেন। ভার্বের আরেকটা একটু পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা ভার্ব রয়েছে, সেটা হচ্ছে আরিমাস। আরিমাসের নর্মালি আমরা যদি করি প্রেজেন্ট নেগেটিভ হচ্ছে আরিমাস, প্রেজেন্ট পজিটিভ হচ্ছে আরিমাস, আরিমাসেন, আরিমাস্তা, আরিমাসেন দেশটা, এটা আমরা শিখেছি বা করেছি। এটাকে যখন প্লেন ফর্মে করতে হবে তাহলে আরিমাসের প্রেজেন্ট পজিটিভের প্লেন ফর্ম হচ্ছে আরও, ডিকশনারি ফর্ম দিয়েছি আরও, বাট প্রেজেন্ট নেগেটিভটা একটু ডিস্টার্ব, একটু ঝামেলা রয়েছে। কি ঝামেলা? আরিমাসেনকে যদি আপনার নাই ফর্ম করতে হয় তাহলে হিসাবে আমাদের হিসাবে আসে আরা নাই। কি হওয়ার কথা ছিল? আরা নাই, এটা হওয়ার কথা ছিল এই যেটা, বাট প্রেজেন্ট নেগেটিভে প্লেন ফর্মে আরিমাসের নেগেটিভ ফর্ম যেমন আরিমাসেন বা আরানাই হওয়ার কথা, বাট এটা আরানাই হবে না, এটা হবে কি শুধু নাই হবে, এটা এক্সেপশন, শুধু কি হবে? নাই হবে। অর্থাৎ আরিমাসের নাই ফর্মটা হচ্ছে আরানাই হবে না, এটা হবে শুধু নাই। কি হবে? শুধু নেই। নাই মানেই নাই, নাই মানেই কি হবে? নাই মানেই নাই। আচ্ছা, এটা মনে রাখতে হবে। আর আত্মা, এটা তো তা ফর্ম হবে আমরা জানি, আরিমাসের তা ফর্ম করলে কি হবে? আত্মা। তে ফর্ম করলে আত্মে, তা ফর্ম করলে আত্মা, এটা তো তা ফর্ম যেহেতু পাস্ট, এটা হবে সেম নিয়ম। নাই ফর্মই হবে যে নাই আর ইউটে কি হবে? কাত্তা, নাকাত্তা। অর্থাৎ আরিমাসেনকে যদি পাস্ট নেগেটিভ করতে হয় নাকাত্তা বলতে হবে। কি বলতে হবে? আরিমাসেন দেশটা বলা যাবে না, কি বলতে হবে? নাকাত্তা। ওকে, ধন্যবাদ।
এখন আমরা শিখবো হচ্ছে ই অ্যাডজেক্টিভের polite form, plain form. আমরা জানি পার্টস অফ স্পিচ হচ্ছে চারটা পার্টস অফ স্পিচের প্লেন ফর্ম হয়, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, নাউন। আমরা যেহেতু অলরেডি ভার্ব শিখে ফেলছি, এখন আমরা ই অ্যাডজেক্টিভ শিখবো, এরপর নাউন আর অ্যাডজেক্টিভ শিখবো। আচ্ছা, ই অ্যাডজেক্টিভটা কি? চিসাই। চিসাই মানে ছোট, আমরা জানি এটা একটা ই অ্যাডজেক্টিভ, লেসন এইটে রয়েছে। এই যে চিসাই দেশ, এটাকে যখন নেগেটিভ করতে হয়, নেগেটিভ করার নিয়মটা কি? ই উঠে কুনাই দিতে হয়, তাহলে চিসা কুনাই। আচ্ছা, এর সাথে দেশ দেখতে পাচ্ছেন, চিসা পাস্ট পজিটিভ করলে চিসা কাত্তা, ই উঠে কাত্তা, আর পাস্ট নেগেটিভ করতে হলে চিসা কুনা কাত্তা। এখন প্রত্যেকটা শেষে আপনারা দেখতে পাচ্ছেন দেশ রয়েছে, কি রয়েছে? দেশ। আচ্ছা, এই দেশটা হচ্ছে সম্মানসূচক অর্থ। আমরা যখন লেসন ওয়ান শিখেছিলাম যে ওয়াতাশিওয়া গাকুসেই দেশ, ওয়াতাশিওয়া সেন্সেই দেশ, এই যে দেশ শিখেছিলাম, তখন শিখেছিলাম যে এই দেশটা হচ্ছে সম্মানসূচক অর্থে। তদ্রূপ এখানেও ঠিক সেম, অর্থাৎ এই polite form এই দেশটা কি অর্থে ব্যবহার করা হয়েছে? সম্মানসূচক অর্থে। যখন আমি এটাকে প্লেন ফর্ম করবো, প্লেন ফর্ম মানে তো সম্মান দেওয়ার দরকার নাই, প্লেন ফর্ম মানে কি? তুই তুকারি ফর্ম। অর্থাৎ এই কারণে এখানে কোনো দেশ নাই, দেখতে পাচ্ছেন দেশ নাই, অর্থাৎ একই হবে, জাস্ট দেশ হবে না। তার মানে এটা খুবই সহজ, প্লেন ফর্মের মধ্যে ই অ্যাডজেক্টিভটা খুবই সহজ, অর্থাৎ প্লয়েটে দেশ দিতে হবে আর প্লেনে কি করতে হবে? দেশ দেওয়ার দরকার নাই, নিয়ম সব এক। আচ্ছা, এখানে আমি যদি লিখতাম যে ওমোশিরোই দেশ, তাহলে ওমোশিরোই দেশ দিতে হবে প্রেজেন্ট পজিটিভে, আর প্লেনে দিতে হবে ওমোশিরোই। এখানে দিতে হবে ওমোশিরো কুনাই দেশ, এখানে শুধু ওমোশিরো কুনাই। ওমোশিরো কাত্তা দেশ, এখানে শুধু দিতে হবে ওমোশিরো কাত্তা। ওমোশিরো কুনাকাত্তা দেশ, এখানে দিতে হবে শুধু ওমোশিরো কুনাকাত্তা। জাস্ট দেশ দেওয়া দরকার নেই, এটাই হচ্ছে ব্যবধান, আর কোনো ব্যবধান নেই। এভাবে করে ও কি, তারপর ঐশী, এভাবে বিভিন্ন অ্যাডজেক্টিভ রয়েছে, এভাবে করে আমরা বাসায় চেঞ্জ করব। অলরেডি আমরা প্লেন ফর্মের ভার্ব অ্যাডজেক্টিভ polite থেকে কীভাবে প্লেন করতে হবে আমরা শিখেছি। এখন আমরা শিখব হচ্ছে না অ্যাডজেক্টিভের polite থেকে কীভাবে প্লেন ফর্ম করতে হবে এটা শিখব। আপনারা যারা আমাদের Bright Nihongo Academy Facebook page এবং ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন এবং আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা রাখছি আপনারা আমাদের এই ভিডিওগুলো অপরের কাছে পৌঁছাই দিবেন শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে, এবং আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের Bright Nihongo Academy Facebook Facebook page এবং ইউটিউব যে চ্যানেল রয়েছে এখানে সার্চ দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। ধন্যবাদ। তো এখন আমরা শিখবো হচ্ছে না অ্যাডজেক্টিভ। তো না অ্যাডজেক্টিভে আমরা জানি polite form রয়েছে, এদিকে প্লেন ফর্ম রয়েছে। তো না অ্যাডজেক্টিভের যেমন হচ্ছে প্রেজেন্ট পজিটিভ, আমরা একটা না অ্যাডজেক্টিভ লিখেছি হচ্ছে কিরেই। কিরেইটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, দেখতে মনে হয় এটা অ্যাডজেক্টিভ, বাট এটা এক্সেপশনাল। আমরা জানি তিনটা এন ফাইভে তিনটা না অ্যাডজেক্টিভ পাই দেখতেই অ্যাডজেক্টিভের মতো, বাট তারা কি না অ্যাডজেক্টিভ, যেমন কিরেই, কিরাই আর হচ্ছে ইউমেই। আচ্ছা, এখানে কিরেই দেশ, কিরেই দেশ মানে কি সুন্দর। এটাকে যখন পূর্বে শিখেছিলাম কিরেই জারিমাসেন, কিরেই দেশতা, কিরেই জারিমাসেন দেশতা, এটা আমরা পূর্বে শিখেছিলাম polite ফর্মে। এখন যখন প্লেন ফর্মে আসছি তখন এটাকে কিভাবে করব, কিরেই যেমন দেশ দিয়েছিলাম এখানে দেশ দেওয়া যাবে না, কি দিতে হবে? দা দিতে হবে। কি দিতে হবে? কিরেই দা। আচ্ছা, কিরে জারিমাসেন দিয়েছি বা দেওয়ারিমাসেনও দেওয়া যায় চাইলে। তো আমরা জারিমাসেনের জায়গায় কি দেবো? কিরে যা নাই, এই যে না দিয়েছি, কি দিয়েছি? কিরেই যা নাই। আর যখন পাস্ট পজিটিভ কিরেই দেশতার জায়গায় কি দিয়েছি? দাত্তা দিয়েছি, কিরেই দাত্তা, কিরেই দাত্তা। আর যখন এটাকে পাস্ট নেগেটিভ শিখেছি, পূর্বে শিখেছিলাম কিরেই জারি মাসেন দেশতা, আর এখন দিতে হবে কিরেই যা না কাত্তা। কি দিতে হবে? কিরেই, এই যে কাত্তাটা জাস্ট একটু মনে রাখতে হবে, ই উঠে কাত্তা বসে। হ্যাঁ, এখন এটা আমরা সংক্ষেপে কিভাবে মনে রাখতে পারি সেটা মনে রাখতে পারি এভাবে, দা দাত্তা জানাই জানা কাত্তা। কি মনে রাখতে পারি? দা দাত্তা জানাই জানা কাত্তা। আমি আবারও বলছি কিভাবে মনে রাখতে পারি, দা দাত্তা জানাই জানা কাত্তা। এই দাটা হচ্ছে প্রেজেন্ট পজিটিভে, দাত্তাটা হচ্ছে পাস্ট পজিটিভ, আর জানাইটা হচ্ছে প্রেজেন্ট নেগেটিভ, জানা কাত্তাটা হচ্ছে পাস্ট নেগেটিভ। এভাবে করে আমরা মনে রাখতে পারি। এটা তো একটা আমি হচ্ছে না অ্যাডজেক্টিভ দিয়েছি, আমরা যদি আরেকটা না অ্যাডজেক্টিভ দিই শিজুকা, শান্ত বা নিরিবিলি, এটাকে তাহলে কি বলতে হবে? শিজুকা দা, এই যে শিজুকা দা, শিজুকা জানাই, শিজুকা দাত্তা, শিজুকা জানা কাত্তা। এটা হচ্ছে প্লেন ফর্মের নিয়ম। আর পোলাইট তো আমরা জানি, শিজুকা দেশ, শিজুকা যা আরিমাসেন বা দেও আরিমাসেন, শিজুকা দেশতা, শিজুকা যা আরিমাসেন দেশতা অথবা দেও আরিমাসেন দেশতা, এটা। এরপর আমরা এখন আমরা শিখব প্লেন ফর্মের যে লাস্ট যে পার্টস অফ স্পিচ রয়েছে সেটা হচ্ছে নাউন। আমরা জানি যে আমরা শিখেছিলাম যে নাউন এবং না অ্যাডজেক্টিভ একই নিয়ম ফলো করবে, অর্থাৎ না অ্যাডজেক্টিভে যে নিয়ম ফলো করবে নাউনও সেম নিয়ম ফলো করবে। তো যেহেতু আমরা না অ্যাডজেক্টিভ শিখেছি, এখন শিখবো হচ্ছে নাউন, একই নিয়ম ফলো করবে। তো আমি একটা নাউন লিখেছি হচ্ছে আমে, আমে মানে হচ্ছে বৃষ্টি, আপনারা জানেন। আমেকে যখন প্রেজেন্ট পজিটিভ শিখেছিলাম তো শিখেছিলাম আমে দেশ মানে হচ্ছে বৃষ্টি। এটাকে যখন প্রেজেন্ট নেগেটিভ শিখেছিলাম এটা হচ্ছে আমে জারি মাসেন, বৃষ্টি নয় বা বৃষ্টি না, আমে দেওয়ারি মাসেন আমরা বলতে পারতাম, এই যে দেওয়া। আচ্ছা, এটাকে যখন পাস্ট পজিটিভ শিখেছিলাম আমরা শিখেছিলাম আমে দেশতা, কি দিতে হবে? আমে দেশতা, যে দেশটা দিয়েছে। এটাকে যখন পাস্ট এটাকে যখন পাস্ট নেগেটিভ শিখেছে আমে জারি মাসেন দেশতা, কি শিখেছিলাম? আমে জারি মাসেন দেশতা। এটাকে সেমটা যখন আমি প্লেনে যাব তখন কি বলতে হবে? এই সেম নিয়ম, আমে দা, আমে এই যে আমে জারি মাসেনের জায়গায় বা দেওয়ারি মাসেন আমে যা নাই দিতে হবে, যে যা নাই, এই যে যা নাই, এটা হচ্ছে প্রেজেন্ট নেগেটিভ। আর যখন পাস্ট পজিটিভ যাব আমে দেশতা, এখানে বলতে হবে আমে দাত্তা, কি বলতে হবে? আমে দাত্তা, একই অর্থ। বৃষ্টি ছিল বা বৃষ্টি পড়তে ছিল, এখানে বৃষ্টি ছিল, বৃষ্টি মানে বৃষ্টি যেটা পড়ে সেটাকে বলে আমে বলা হয়। আচ্ছা, আমে জারি মাসেন দেশতা, আমে জানা কাত্তা, এই যে যা নাই জানাইটা দিব আর ই উঠে কি দিতে হবে এখানে? কাত্তা দিতে হবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, আমি যদি লিখি সেন্সেই, সেন্সেই মানে কি? শিক্ষক। তো এখানে তাহলে আমরা দিতে হবে সেন্সেই দেশ, আর এখানে দিতে হবে সেন্সেই দা, কি দিতে হবে? সেন্সেই দা, একই অর্থ, শিক্ষক শিক্ষক। আমরা যখন সেই আমে জারি মাসেন, এখানে আমে না দিয়ে আমরা দিক দিচ্ছি হচ্ছে সেন্সেই, সেন্সে জারিমাসেন বা সেন্সে দেওয়ারিমাসেন, এখানে দিতে হবে সেন্সে জানাই, কি দিতে হবে? সেন্সে জানাই, শিক্ষক নয়। জেনসেন সেন্সে জানাই মানেও শিক্ষক নয়, সেন্সে জারিমাসেন বা দেওয়ারিমাসেন মানেও শিক্ষক নয়। এখানে তো সেন্সেই দেশটা শিক্ষক ছিল, এখানে দিতে হবে সেন্সেই দাত্তা, কি দিতে হবে? সেন্সেই দাত্তা, শিক্ষক ছিল। এখানে দিতে হবে সেন্সে জারিমাসেন দেশটা, শিক্ষক ছিল না, তাহলে এখানে দিতে হবে সেন্সে জানাকাত্তা, শিক্ষক ছিল না। এখন কথা হচ্ছে এটা মনে রাখার টেকনিকটা হচ্ছে দা দাত্তা জানাই জানাকাত্তা। এটা হচ্ছে প্রেজেন্ট পজিটিভ, এটা হচ্ছে past positive, past positive, present negative, past negative. অর্থাৎ প্রেজেন্ট পজিটিভ আর পাস্ট পজিটিভ দুই পজিটিভ একসাথে দিয়েছি। দা দাত্তা মুখস্থ করার সুবিধার জন্য দা দাত্তা জানাই জানাকাত্তা, দা দাত্তা জানাই জানাকাত্তা। তাহলে আমরা আরেকবার একটু যাই অ্যাট এ গ্লান্স, সেটা হচ্ছে ভার্বের হয় প্লেন ফর্ম, তো ভার্ব আমরা শিখেছি প্রেজেন্ট পজিটিভে কি হবে? ডিকশনারি ফর্ম, আর প্রেজেন্ট নেগেটিভে কি হবে? নাই ফর্ম। আচ্ছা, পাস্ট পজিটিভে কি শিখেছি? তা ফর্ম, আর পাস্ট নেগেটিভে শিখেছি হচ্ছে নাকাত্তা, অর্থাৎ এর বদলে কি দিতে হবে? কাত্তা, নাকাত্তা। এটা গেল ভার্ব। আমরা শিখেছি ইয়ারজেক্টিভ, তো ইয়ারজেক্টিভে প্লয়েটে দেশ থাকবে, প্লেনে কি থাকবে না? একই নিয়ম, দেশ থাকবে না। আমরা শিখেছি হচ্ছে না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভের নিয়মটা হচ্ছে আর নাউনের নিয়ম সেম, অর্থাৎ প্রেজেন্ট পজিটিভ হলে দা, প্রেজেন্ট নেগেটিভ হলে যা নাই, পাস্ট পজিটিভ হলে দাত্তা, পাস্ট নেগেটিভ হলে জানা কাত্তা। এভাবে করে প্লেন ফর্মটা চেঞ্জ করতে হবে। বাসায় প্রচুর পরিমাণে এটা প্র্যাকটিস করবেন। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।